খাইতে পায় না, বাড়ি ঘর নাই, স্ত্রী বিবি মানে সন্তান নিয়ে খুব কষ্টের ভিতরে আছে, তাকে একটু রিজিকের ব্যবস্থা করে দেওয়ার জন্য, অভাবটা দূর করার দেওয়ার জন্য আল্লাহ ডাক দেখো মুসা রে, তুমি যাইও, যাওয়ার সময় রাস্তায় দেখবা দ্বিতীয় ব্যক্তিও দাঁড়ায় রয়েছে, ওই দ্বিতীয় ব্যক্তিকে বলে দিও আমি আল্লাহ শুকরিয়া বেশি বেশি আদায় করার জন্য। চিৎকার দেখো সুবহানাল্লাহ। আমি আল্লাহ শুকরিয়া বেশি বেশি আদায় করার জন্য বলে দিই। মুসা নবী ফিরে আসছে, ফিরে আসার সময় সর্বপ্রথম ওই যে প্রথম ব্যক্তি যে প্রশ্ন করেছে তার সঙ্গে দেখা হয়েছে, তখন প্রশ্নের উত্তর দিয়েছে, উনিও সন্তুষ্ট হয়ে বাড়িতে চলে গেছে। দ্বিতীয় ব্যক্তি যে প্রশ্নটা করেছিল ওনার সঙ্গে সাক্ষাৎ, ও পয়গম্বর মুসা গো, আল্লাহ কি উত্তর দিছে? মুসা আলাইহিস সালাম মুসকে ডাক দেখো আল্লাহর বান্দারে, ও আল্লাহর গোলাম, আল্লাহ পাক বলে যে বেশি বেশি শুকরিয়া আদায় করার জন্য, নিয়ামতের শুকরিয়া আদায় বেশি বেশি করার জন্য, যদি তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করো আমার আল্লাহ তোমার অভাব দূর করে দিবে, তোমার সম্পদ আল্লাহ পাক দেয়া দিবেন, বাড়ি ঘর দিবেন, টাকা পয়সা দিবেন, রিজিক দিবেন, সব দিবেন। তুমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য তোমাকে বলা হয়েছে। যেই মাত্র মুসা নবী এই কথা বলে বেড়া তেলে বেগুনে যেতে উঠছে, হ্যাঁ মানে খুব রাগ। কিন্তু মুসা আলাইহিস সালাম ওই দিন রাগ হন নাই। মুসা আলাইহিস সালাম রাগ তো বেশি, কিন্তু তার রাগ দেখে মুসা আলাইহিস সালাম রাগ হয়েছে না। মুসা আলাইহিস সালাম ধৈর্য সহকারে তার কথাগুলি শুনছে। কি বলছে কথাগুলি? ও পয়গম্বর মুসা, আল্লাহ যে বলে যে শুকরিয়া আদায় করার জন্য, কিসের শুকরিয়া আদায় করবো? খাইতাম পাই না বেটা, আবার কি শুকরিয়া আদায় করতাম? হ্যাঁ, পরনের কাপড় নাই, ঘরে খানা নাই, কষ্টের ভিতরে আছি, খাওয়ানোর জায়গা নাই, কিসের শুকরিয়া আদায় করতাম? নানান কথা সে খুব রাগ হয়ে মুসা নবী বলছে। কিন্তু আল্লাহর কি কুদরত, মুসা নবী তখন রাগ হন নাই। কারণ রাগ হওয়ার না হওয়ার পেছনে আরেকটা কারণ আছে, কারণ আল্লাহর যে নিয়ামত আছে, নিয়ামত গুলো তারে বুঝাই দেওয়া লাগবে, এই জন্য রাগ হয়। মুসা আলাইহিস সালাম কথাগুলো শোনার পর এবার জিজ্ঞাসা করছে, আল্লাহর বান্দারে কথা কি শেষ হয়েছে? হ্যাঁ। তোমার মানে কথা কি শেষ হইল? কদি আমার কথা শেষ, আর কোনো কথা নাই। মুসা নবী ডাক দেয়, আল্লাহর বান্দারে, নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ পাক বলছিলেন, তার বিনিময়ে আল্লাহ পাক তোমাকে সব দিয়ে দিবেন, কিন্তু তুমি আমাকে উল্টা প্রশ্ন করছো, নিয়ামত কি? কিসের নিয়ামত খাইতে পাই না, কিসের নিয়ামত পরনের কাপড় নাই, কিসের নিয়ামত পরিবার নিয়ে থাকার কোনো জায়গা নাই, কিসের নিয়ামত শুকরিয়া আদায় করবো? মুসা নবী ডাক দেয়, আল্লাহর গোলাম, এক নম্বর শুকরিয়া আল্লাহ যে তোমারে মানুষ বানাইছে। আরো জোরে কইবেন না সুবহানাল্লাহ, আরো জোরে। মুসা নবী ডাক দেয়, এক নম্বর শুকরিয়া আদায় করো আল্লাহ যে তোমার আশরাফুল মাখলুকাত মানুষ বানাইছে। দুই নম্বর শুকরিয়া আদায় করো আল্লাহ যে তোমার এক কথা বলার জন্য জবান দিছে। তুমি যে আমার কাছে প্রশ্ন করছো আল্লাহকে বলার জন্য, তোমার যে আল্লাহ জবান দিছে, এটা শুকরিয়া আদায় করো। মুসা আলাইহিস সালাম ডাক দেখো, তুমি আল্লাহর দেওয়া জবানের শুকরিয়া আদায় করো। আল্লাহ পাকের পয়গম্বর মুসা নবী ডাক দেখো, আল্লাহর গোলাম রে, তোমাকে আল্লাহ দুইটা চোখ দিয়ে দেখার জন্য তার শুকরিয়া আদায় করো। তোমাকে যে আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন, মানে বুদ্ধি শুদ্ধি খাটাইয়া কথা বলার জন্য, মিলা মিলা কথা বলার জন্য আল্লাহ তোমার জ্ঞান দিয়েছেন, তার শুকরিয়া আদায় করো। আল্লাহ যে দুইটা হাত দিয়েছেন তোমাকে কর্ম করার জন্য শুকরিয়া আদায় করো। দুইটা পাও যে দিয়েছে হাঁটার জন্য শুকরিয়া আদায় করো। আল্লাহ যে তোমাকে সুস্থ রাখছেন শুকরিয়া আদায় করো। আল্লাহ পাক তোমার গোটা 3.5 হাত বডিটার ভিতরে অনেক সম্পদ দান করেছেন, কোটি কোটি টাকার সম্পদ। তুমি আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করো। তুমি নিয়ামত বিশ্রায় পাও না, এখন পাইছো নি? সুবহানাল্লাহ। তুমি যে নিয়ামত পাও না এখন পাইছো নি? মুসা আলাইহিস সালাম একটা একটা করে বলা শুরু করছে, বেটা গাঁটটা নিয়ে নিচ দিকে চাইছে আর উপর দিকে যায়। এতক্ষণ কিন্তু খুব সেটেল আছে, হ্যাঁ? আল্লাহ কাছে নিয়ামতের শুকরিয়া, নিয়ামত তো নাই, শুকরিয়া আদায় করেন কি? খাইতে পাই না, বাড়ি নেই, জায়গা নাই, কিচ্ছু নাই, অভাবে মরি, আবার কি আনন্দ শুকরিয়া। মুসা আলাইহিস সালাম যখন বুঝায় বুঝায় একটা একটা বুঝায়, আচ্ছা বলেন, মুসা আলাইহিস সালাম যদি বলছে এটা আমাদের শরীরে আসেনি? জবানটা খুলে তো আমাদের শরীরে আসেনি?